देवी प्रपन्नार्तिहरे प्रसीद प्रसीद मातर जगदम्ब प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं ईश्वरी देवी चराचरस्य आधार। देवी प्रपन्नार्तिहरे प्रसीद प्रसीद मातर जगदम्ब प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं ईश्वरी देवी चराचरस्य।
মহাসাড়ম্বরে জনজোয়ারের মাধ্যমে সম্পন্ন হয়ে গেল তকিপুরের মা কালীর বিদায়। ওখানে ছোট মা এবং বড় মা দুটো রূপেই পূজিত হয়। আগে ছোট মা জলে পড়ার পরে বড় মা জলে বিসর্জন দেওয়া হয়। জনসাধারণের ভিড় ছিল চোখে পড়ার মতো, দূর দূরান্ত থেকে মানুষের ঢল। পূর্ব বর্ধমান জেলায় মায়ের বিদায় বেলায় এত মানুষের সমাগম। শুধুমাত্র একবার মাকে বিদায় জানানোর জন্য দিঘির চারপাশে মানুষের জনস্রোত। পুজো কমিটির পরিচালনায় এবং পুলিশ প্রশাসনের সহায়তায় তকিপুরের মায়ের বিসর্জন সুন্দরভাবে সম্পন্ন হলো। ক্যামেরায় অশেষ লাহার সঙ্গে বিক্রম ঘোষের রিপোর্ট, Positive Barta, তকিপুর, পূর্ব বর্ধমান।
प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं ईश्वरी।